আপনারা হয়তো এই জায়গাটাকে আমেরিকা বা মধ্যপ্রাচ্যের কোনো স্থাপত্য ভবন বলে মনে করবেন, কিন্তু না, এটি আসলে আমাদের Rajshahi জেলার train স্টেশনের মূল ভবন। Rajshahi মূলত এমন একটি জায়গা যেখান থেকে আপনি বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতে ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন। ঠিক এই কারণটার লক্ষ্য করেই বা Rajshahi কে সুন্দরতম ট্রেনের শহর হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। আর আপনারা হয়তো একটা জিনিস জানেন যে বাস থেকে হয়তো ট্রেনের ভাড়া দ্বিগুণ হারে কম হয়ে থাকে, তবে আপনি যদি এসি কোচের সিট নিতে চান তাহলে কিন্তু আপনার ভাড়াটা বেশি হয়ে থাকবে সাধারণত। আসলে কথায় আছে না, যে এলাকার মানুষ যতটা শিক্ষিত সে এলাকাটা ততটা উন্নত। ঠিক আপনি যদি এই বিবেচনা করেন তাহলে Rajshahi র প্রত্যেকটা স্থাপত্য এবং প্রত্যেকটা নিদর্শন রাস্তাঘাট আপনি এত সুন্দর করে সাজসজ্জা দেখতে পারবেন যা দেখে আপনি মুগ্ধ না হয়ে থাকতে পারবেন না। আপনি যদি কখনো Rajshahi তে রাতের বেলায় চলাচল করেন তাহলে Rajshahi র অলিতে গলিতে এবং Rajshahi র প্রধান প্রান্ত রোডে আপনি দেখতে পারবেন যে Rajshahi ঝিলিক যে বাতিগুলো সেট করা হয়েছে সেই বাতির আলোকসজ্জা দেখে আপনি মুগ্ধ না হয়ে কখনো থাকতে পারবেন না। কারণ এত সুন্দর করে বিগত মেয়র সাহেব যিনি ছিলেন তিনি আসলে একটা সুন্দর মন মানসিকতার মানুষ, সেই জন্য হয়তো তিনি শহরটাকে এত সুন্দর করে আলোকসজ্জায় সাজিয়ে তুলতে পেরেছিলেন। প্রত্যেকটা স্থাপত্যে এবং প্রত্যেকটা ফ্লাইওভারে তিনি আরব আমিরাতের মতো স্থাপত্য প্রকৃতির রূপ দিয়েছিলেন, যেটা দেখে আপনি মনে করবেন যে এটা হয়তো মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাত। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি Rajshahi স্টেশনে এবং Rajshahi স্টেশনে গিয়ে একটা টিকিট কাটবো, ট্রেনের টিকিট। আমরা Rajshahi থেকে যশোরে যাওয়ার উদ্দেশ্যে একটা আমার বড় ভাইয়ের জন্য টিকিট কাটবো। আমি আছি এবং আমার পাশে বড় ভাই অবস্থান করছে। তিনি আসলে যশোরের মানুষ, যশোর জেলায় যাবে। Rajshahi শহরের মধ্যে যাতায়াতের জন্য অন্যতম মাধ্যম হলো অটো বা অটোরিকশা। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম ইতিমধ্যে Rajshahi রেল স্টেশনে এবং সামনে আমার বড় ভাই আছে, আমি পিছনে ক্যামেরা করতে করতে আসছি। এবং চলুন দর্শক, আপনাদের দেখাবো যে Rajshahi স্টেশনটা মূলত কত সুন্দর এবং প্ল্যাটফর্মগুলো আসলে কত সুন্দর। আমরা মূলত প্রথমে আমাদের টিকিট কাউন্টারের দিকে যাই এবং টিকিট কাউন্টারের দিকে দেখি আমরা এখন টিকিট কাটতে পারি কি না। আসলে যদিও প্রথম পর্যায়ে জ্যামটা কম ছিল, তবে আমাদের একজন বলতেছিল যে আপনি যদি ৫ নাম্বার গেট থেকে টিকিট কাটতে পারেন তাহলে ভালো হবে, তাড়াতাড়ি টিকিট কাটতে পারবেন। যাই হোক, আপনাদের দেখালাম যে আসলে Rajshahi প্ল্যাটফর্মটা। তবে আমরা একটা ফাঁকা Station টিকিট কাউন্টারে যাই এবং তার সাথে কথা বলি যে মামা, কিন্তু সেখান থেকে টিকিট দেওয়া বন্ধ ছিল এবং অপোজিটে আরেকটা জায়গায় কথা বলি, সেখান থেকে আমাদের টিকিট দেয় না। তো দেখতে পাচ্ছেন যে আসলে Rajshahi তে কী পরিমাণ একটা জ্যাম হয় আসলে স্টেশনে, আপনারা কল্পনা করতে পারবেন না যে এত পরিমাণ ভিড় হয় বা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে Rajshahi তে এত পরিমাণ মানুষ আসে, সেটা আপনি না দেখলে নিজ চোখে কখনো বিশ্বাস করবেন না। যাই হোক, এত কষ্টের পরে আমরা যে একটা টিকিট কাটতে সক্ষম হয়েছি সে কত কষ্টের পরে, আপনি সেটা না দেখলে হয়তো বুঝবেন না। তো এরপরে আপনি দেখতে পারবেন যে আসলে আমরা কত কষ্ট করে, দেখুন মানুষের সিরিয়ালের মাঝে থেকে আমরা কত অপেক্ষার পরে আমরা টিকিট কাটতে সক্ষম হই। এভাবে সিরিয়াল ধরে দাঁড়া থাকতে হয় Rajshahi train স্টেশনে, কারণ আপনি অনেক লোকের সমাগম, এখান থেকে চাইলেই একা দাঁড়িয়ে টিকিট কাটতে পারবেন না। যাই হোক, আপনি শুধু train Station বা train দিয়েই Rajshahi শহরকে বিবেচনা করতে পারবেন না। আপনি যদি Rajshahi শহরটাকে বিবেচনা করেন, একটি সুন্দর সবুজায়ন এবং সুশৃঙ্খল রাস্তাঘাট, যেটা দেখে আপনি মুগ্ধ হবেন। Rajshahi র মানুষ আসলে যেমন শিক্ষিত ঠিক তেমনই, এই জন্যই Rajshahi কে বলা হয় বা শিক্ষানগরী। আর শিক্ষানগরী থেকে মানুষগুলোর ব্যবহার ঠিক এরকমই হওয়া উচিত, যেগুলো দেখলে আপনি Rajshahi র রাস্তাঘাট আপনি বুঝতে পারবেন যে আসলে Rajshahi র মানুষ কতটা শিক্ষিত। পড়াশোনার পাশাপাশি Rajshahi নগরে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে Rajshahi তে একটা চিড়িয়াখানার ব্যবস্থা করা হয়েছে, যেটা Rajshahi মানুষের সাধারণত বিনোদনের একটা মাধ্যম, বড় মাধ্যম। আসলে একটা কথাই আছে, আপনি সবসময় পড়ালেখা বা পরিশ্রম আপনার শরীরে কুলাবে না, এজন্য আপনাকে পরিবার বা আপনার বন্ধু বান্ধব নিয়ে আপনি ঘোরার উপলব্ধি অনুভব করবেন কখনো একটা না একটা সময়। এটা আপনার মনে চিন্তা বিকাশ ঘটাবে যে না, শুধুমাত্র পরিশ্রম বা পড়ালেখাই মানুষের জীবনে সব না, একটু ঘোরাঘুরি দরকার। এমন ঘোরাঘুরির জন্য Rajshahi তে আসলে একটা চিড়িয়াখানা রয়েছে, যেখানের পরিবেশ দেখলে আপনি আসলেই মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর পরিষ্কার হতে পারে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাকে ভালোবেসে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।